ছাপ্পান্ন, নয় ছাপ্পান্ন যা। আচ্ছা নয় ছাপ্পান্ন কত? তাহলে ছাপ্পান্ন ছয় আর হলো নয়, তাহলে ছয় লং চুয়ান্ন, চার আছে আনসারে কোথায়? সেটাই শেষে চার যেটা সেটা আনসার। আরে পাঁচশো চার আমার দরকার নাই। এ ভাই এই দেখান, অঙ্ক করবেন কিভাবে খেয়াল করেন। এই যে দেখান সাত, এই যে দেখান সাত আট নয়, ভাই দেখেন সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন গুণন নয়, আরে নয় ছয় লং কত? এই চার কোথায় আছে সেটা আনসার। আপনি কিসের জন্য এত অঙ্ক করবেন?
লসাগু চাইলে গসাগু গুণ,
শেষে চার যেটা আছে সেটা কি আনসার। এখন যদি গরিব হন তো চারশো পাঁচ বাড়ি করবেন, দরকার নেই।
হুম হুম
লসাগু চাইলে গসাগু, গসাগু চাইলে লসাগু।
লসাগু চাইলে গুণ করে ফেলবেন, আর গসাগু চাইলে ভাগ করে দিয়ে ওটার সাথে ভাগ করবেন, গুণ করে ভাগ করবেন। আর চাইতে চাইতে করতে করতেই পারতে শিখবেন, সমস্যা নেই। এবার দেখেন তেত্রিশ নম্বর, দুটি সংখ্যার অনুপাত তিন চার, তাদের লসাগু একশো আশি হলো। ওরে সুবহানাল্লাহ, বড় সংখ্যাটি কত?
দেখতেছে লাইভ চলতেছে, তারপর ফোন
হ্যাঁ করেন পনেরো। হ্যাঁ
লাইভ চলতেছে দেখে ফোন দিছে একজন, এমনি
তিন চারে বারো,
ফোন দিছে, ক্যামেরাটা অফ করছি।
অডিও কল।
বারো গুণন
ও এখানে অডিও কল দিছে,
একশো আশি
এখানে কল দেওয়ার কোনো দরকার আছে? লাইটটা নষ্ট করে দিছে না?
হুম,
একটা বের হইল না।
রেজাল ভাই, এ রেজাল ভাই, এখানে লাইভ চলা অবস্থায় একজন মেসেঞ্জারে কল দিছিল, সমস্যা হয়েছে, আমি কি করবো?
ওই যে রিজিউম রিজিউম ওটাই দেন।
পাঁচ রিজন দিছি, ওখানে থাকবে কল টল।
পঁয়তাল্লিশ।
এ আপনারা বুঝতেছেন না নাকি বুঝাতে পারতেছেন ভাই?
হ্যাঁ বুঝছি বুঝছি।
দেখছেন দেখছেন অবস্থা, পারস্পরিক খেলে অঙ্ক চলতেছে, আমার আর দরকার নাই। হাই হাই কত হয় নাই, হয় নাই অঙ্ক, অঙ্ক হয় নাই, অঙ্ক করে
ষাট সংখ্যাটি হবে পঁয়তাল্লিশ, বড়
আরে গরিব রে ভাই। এই দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত চার, তাদের লসাগু একশো আশি, তাহলে তিন চারে বারো, বারো দিয়ে একশো আশি ভাগ করলে পনেরো, পনেরো যদি হয় ছোট সংখ্যা তিন, তিন পনেরো পঁয়তাল্লিশ, আর বড় সংখ্যা চার পনেরো ষাট। এটা না পারা কি আছে?
এটাই তো বলে দিলাম।
এই হারে গরিব স্টাইলের কথা কয়, পনেরো কয়, কেন করবেন না?
আমি সাইডে পূরণ করিনি ভাই।
পরীক্ষা তো তাই করবেন।
বড় সাইজের
আর থামেন, তারপরে দেখেন চৌত্রিশ নম্বর পারেন কিনা দেখেন, চৌত্রিশ চৌত্রিশ চৌত্রিশ
পাঁচশো তিরিশ।
একই তিরিশ তিরিশ আট হইল
দেখেন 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 চৌত্রিশ দেখেন ভাই, পারেন না রেজাল ভাই? চৌত্রিশ, দুটি সংখ্যার অনুপাত পাঁচ ছয় এবং তাদের গসাগু চার। আরে কোনো কথা নাই, কি বলছে ছোট সংখ্যাটি কত? আমরা তো দিয়েই দিছে ভাই, চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি। আপনার মানে লসাগু দেন, এটা ভাগ করা লাগবে। আমি ডাইরেক্ট ধরবেন আর উত্তরে বসাই দিবেন, চার পাঁচা কুড়ি। যদি বলতো বড় সংখ্যা কত? এ বড় সংখ্যা বললে চারশো চব্বিশ। এখন পঁয়ত্রিশ নম্বর অঙ্কটা একটু ব্যতিক্রম, এটা আমরা এখানে করে দিয়ে আসেন, এখানে দেখেন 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 পঁয়ত্রিশ নম্বর দেখেন, আমার দিকে মনোযোগ আছে তো?
দেখেন, খেয়াল করেন কি বল, গসাগুলোটা আলাদা সুন্দর চমৎকার ভাগ আছে। এই দেখেন একশো পঁচিশ, এই দেখা কত? একশো পঁয়তাল্লিশ। আরে একবার দিয়ে দেন না, ঘটনা কি ঘটে? তাহলে কি হলো? এটা এটা মিলে, এটা এটা মিলে গেল শূন্য, সাতকে দুই গেলে দুই, ঠিক আছে নি?
বিশ দিয়ে আবার একশো পঁচিশ।
এখন আপনি এই বিশের সামনে এই ভদ্রলোক একশো পঁচিশকে নিয়ে আসবেন, এটা হলো একটা সিস্টেম।
জি জি
তাহলে এখন যদি বিশ দিয়ে যদি আপনি হেদিকে যান, কয়বার যায় ভাই? আমার হিসাব করেন ছয় বার, কয়বার? ছয়। তাহলে ছয় একশো বিশ, নামলো খালি পাঁচ, কত? এইবার এই পাঁচকে রেখে এই বিশকে এই পাশে নিয়ে আসেন, নিয়ে আসলেন, তাহলে কত হলো ভাই?
চার পাঁচা
চার পাঁচা কুড়ি। এটা হলো আনসার, পাঁচ হলো আনসার।
আনসার।
কয় এরকম ভাগ জীবনও করিনি।
মনে যখন
এটা তো বাঘ না, এটা বাঘ প্রক্রিয়ায়
বাক প্রক্রিয়া,
এটা ভাগ না, এটাকে আপনি বলতে পারেন যে গসাগু করছে।
গসাগু, গসাগু। জি,
বাক প্রক্রিয়া কথা।
হ্যাঁ, এটাকে আপনি বলতে পারেন যে যে গুণ নিয়োগ বলতে পারেন।
এটা বাঘ প্রক্রিয়ায় গসাগু। আচ্ছা, ওইটা ওই যে আপনার।